বিচার, বিচার, বিচার চাই।
তিলোত্তমার বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
তিলোত্তমার বিচার চাই।
বলি, কিসের লজ্জা, কিসের ভয়?
এই মেয়ে কি মোদের নয়?
ছাত্রদের ডাকা মিছিলে তাঁদেরই অনুপস্থিতিতে হাজির বিজেপি নেতৃত্ব। কলকাতার আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসক খুনের ঘটনার প্রতিবাদে বিভিন্ন সংগঠন থেকে শুরু করে চিকিৎসক, নার্স, স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া, শিক্ষক, শিক্ষিকা সহ সর্বস্তরের মানুষজন মিছিল করছেন। সকলের একটাই দাবি, we want justice.
Police, তুমি চিন্তা করো। পুলিশ, তুমি চিন্তা করো।
তাই পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে 27শে আগস্ট নবান্ন চলোর সমর্থনে মহা মিছিলের ডাক দেওয়া হয়েছে।
কথা দিলাম তিলোত্তমা, বিচার ছাড়া থামছি না। কথা দিলাম তিলোত্তমা, বিচার ছাড়া থামছি না। মা বোনেরা দিচ্ছে ডাক, তিলোত্তমা বিচার চাই।
তাই আজ দুবরাজপুরে নবান্ন চলো মিছিলে যাওয়ার আগে একটি প্রতিবাদ মিছিল হয়। এই মিছিল দুবরাজপুরের শ্মশানে কালী মন্দির থেকে শুরু করে থানা মোড় হয়ে সারদা ময়দান পর্যন্ত পৌঁছায়। কিন্তু এই মিছিলে শুধুমাত্র বিজেপি নেতাকর্মীদের দেখতে পাওয়া গেল, তবে কোনো ছাত্রদের দেখতে পাওয়া যায়নি। অথচ নবান্ন অভিযানটা ছাত্র সংগঠন ডেকেছে, তারই পরিপ্রেক্ষিতে আজকে এই মিছিল।
দেখুন, আমরা জানি না কেন আজকে ছাত্র নেই বা ছাত্র আছে কিনা, কিন্তু আজকে আরজিকরের যে ঘটনা, এই ঘটনা নিয়ে যেভাবে আজকে মানুষ রাস্তায় নেমেছে, প্রতিবাদ করছে, সেই আন্দোলনকে আমরা সমর্থন জানাই। কারণ এই ঘটনা আগামী দিনে যাতে কোনো মায়ের বা কোনো বোনের ক্ষেত্রে এই ঘটনা না হয়, তাই আজকে এই আন্দোলনকে আমরা সমর্থন জানাচ্ছি। দেখুন, আমি একজন এখানকার সাধারণ নাগরিক, যারা আজকে আন্দোলন করছে তারাই বলতে পারবে নবান্ন ডাক কারা দিয়েছে, সেই আন্দোলনে কারা যাবে, প্রশাসন কি ব্যবস্থা নিয়েছে, এই বিষয়ে আমাদের কোনো কিছু বলার নেই। কিন্তু আরজিকর ছোট ঘটনা নয়, এই ঘটনা যতদিন না সত্যতা সামনে আসছে, দোষীরা শাস্তি পাচ্ছে, আন্দোলন চলবে। আমরা আন্দোলনকে সম্পূর্ণভাবে সমর্থন জানাই। কারণ আমরা সাধারণ নাগরিক হিসাবে আমাদের দায়িত্ব, আমাদের বোন ধর্ষিতা হয়েছে, খুন হয়েছে, তার বিচার চাই।
মিছিলে হাজির ছিলেন দুবরাজপুর বিধানসভার বিধায়ক অনুপ কুমার সাহা, জেলা সাধারণ সম্পাদক টুটুন নন্দী, প্রাক্তন জেলা সভাপতি রামকৃষ্ণ রায়, সংখ্যালঘু মোর্চার জেলা সভাপতি মোতাহের হোসেন খান, দুবরাজপুর ব্লক মণ্ডল সভাপতি শম্ভুনাথ ব্যানার্জি, শহর মণ্ডল সভাপতি করুণাময় মুখার্জি সহ অন্যান্য নেতাকর্মীরা।
দেখুন, আপনারা সকলেই জানেন, বিগত 9ই আগস্ট কলকাতায় স্থিত যে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে যে তরুণী চিকিৎসক সেই তিলোত্তমাকে নির্মমভাবে গণধর্ষণ করে খুন করা হয়েছিল এবং তার প্রতিবাদ স্বরূপ আপনারা দেখেছিলেন, সেই প্রতিবাদের ঢেউ সমগ্র পশ্চিমবাংলার প্রতিটি জেলায় জেলায়, প্রতিটি গ্রামে, প্রতিটি শহরে সেই যে ঢেউ আছড়ে পড়েছে এবং তিলোত্তমার সুবিচারের দাবিতে এবং তিলোত্তমাকে গণধর্ষণ করে খুন করার ব্যাপারে যারা মেন মাথা আছে সেই মূল চক্রীদেরকে যাতে করে অবিলম্বে গ্রেপ্তার করা হয় এবং তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া হয়, অর্থাৎ তিলোত্তমার সুবিচারের দাবিতে।
দোষীদের কঠোর শাস্তির দাবিতে যে প্রতিবাদ, সেই প্রতিবাদে আজকে আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছিল। আমরা সেই প্রতিবাদ আন্দোলনে সামিল হয়েছি। যারা আয়োজক আছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই, কংগ্রেসের সুধী নাগরিক বৃন্দদেরকে ধন্যবাদ জানাই, দুবরাজপুর থানার আধিকারিকদের ধন্যবাদ জানাই, বিশিষ্ট যারা সাংবাদিক আছেন তাদেরকেও ধন্যবাদ জানাই এবং দুবরাজপুরের সমস্ত নাগরিককে ধন্যবাদ জানিয়ে দু এক কথা আপনাদের সামনে রাখবো।
তাছাড়া আমাদের আরেকটা বিষয়ও আছে যে আগামীকাল আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে যে নবান্ন ঘেরাও কর্মসূচির ডাক দেওয়া হয়েছে, সেই নবান্ন ঘেরাও কর্মসূচির মাধ্যমে পশ্চিমবাংলার ভস্মাসুরী মুখ্যমন্ত্রী, অপদার্থ মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আমরা আজকে দুবরাজপুর শহরের শ্মশানকালী মন্দির থেকে দুবরাজপুরের ডিএসএ ময়দান অবধি একটি প্রতিবাদ মিছিল এবং প্রতিবাদ মিছিলের শেষে আমরা স্ট্রিট কর্নারের কর্মসূচি গ্রহণ করেছি।
তার আগে আমার নিজের লেখা একটি কবিতা, সেই কবিতাটি আমি আজকের এই দুবরাজপুর নাগরিক সমাজের যে আজকের প্রতিবাদ, সেই প্রতিবাদ মঞ্চে সেটা আমি তুলে ধরতে চাই। কবিতার নাম হলো
যে কথা দিলাম তিলোত্তমা, বিচার ছাড়া আমরা থামব না, এবং সেই প্রকৃত বিচারের দাবিতে আমরা যেমন আজকে সোচ্চার হচ্ছি, সেইভাবে তিলোত্তমার যে অতৃপ্ত আত্মা, সেই আত্মার শান্তির জন্য আমরা এই পথসভার পর আমরা 2 মিনিট নীরবতা পালন করব এবং তারপর আমরা নিকটবর্তী যে মন্দির রয়েছে সেই মন্দিরে আমরা তিলোত্তমার আত্মার শান্তির জন্য আমরা প্রদীপ প্রজ্বলন করব।
রোগীর চিকিৎসা করা ছিল তোমার পেশা, মা বাবার স্বপ্ন পূরণ এটাই ছিল তোমার আশা। হাসপাতালের নাম যে আরজিকর, নেই সেই চেনা জায়গা, হয়েছে পাপের ঘর। তোমার উপরে আক্রোশে নির্মমভাবে মারল যারা, বাংলার মানুষ চাইছে শাস্তি পাক তারা। চারিদিকে শুধু প্রতিবাদ তোমার ন্যায় বিচারের জন্য, পাবে শাস্তি থাক যেখানে শহর কিংবা।
Bureau report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।